আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া। আজ আপনাদের সাথে ভাগ করতে যাচ্ছি গ্রামের ছোট্ট এক মুহূর্ত। দেখুন, মাটির ঘ্রাণ, আপনজনের ভালোবাসা আর সাদামাটার মাঝে যে গায়ে হলুদ, তা আমাদের এই উত্তরাঞ্চলের গ্রাম বাংলার উঠোনে এখনও জেগে আছে।
তার তলা নাই ভাই রে ভাই আছে টালা তার তলা নাই ভাই রে ভাই।
টানি নখ দিয়ে বলে দা।
আয়ু রাখুন, পানি ঢালে না র সবাই জানি ধরি পানি ঢালে না গাই চুরি আয়ু সব।
এমন পাগল যে খেরে ডিবলে আড়ো হয় না।
আকেন।
কেটা আকেন ডাল বসেন না, ফুরি গেলে পাবেন না। এও নাঙ্গের মাঝে নয়, গাঙ্গের মাঝে।
কেটা কেটা ভুয়ালা গাঙ্গের গাঙ্গের মধ্যে কেডা কেডা ভুয়ালা গাঙ্গের মধ্যে কেডা কেডা ভুয়া গায়ের মধ্যে বকুল সেরা ভুয়া গায়ের মধ্যে বকুল সেরা ভুয়া তার মাগে থুইছে রে মানিক সরিষা তার মাগে থুইছে মানিক সরিষা আনো আনো সরিষা রে বলো দে নাচে আনো আনো সরিষা রে বলো দে নাচে। কেউ বলে সরিষা কেউ বলে ছাই দুশ্মনের মুখে কচু কোসাই।
ও সবসময় ছিল এমনি খালি হাত এই দুশ্মন বেশি।
উঠে বাস, উঠে বাস, পানি আছে তো বডি খান দেবো, বডি খান কই?
পানি নিয়ে বডি এই ডাইন বডি বডি খান খাড়া করো।
আর পান্না পানি
এই সলি ঘরে পানি সিন পড়ে না।
ওট ওট।
বিয়ে হন নয়। এ যাও রে। বেশি বেশি অল্প করে
মানে উপরের গুলা ধোয়া যাও খারাপ। কাপড় নিয়ে আসো।
ওই যাই তুমি ওখানে রেডি করি।
কইনের খালার তালা কই কইনের খালা কাপড় দিয়ে দে। ওই কইনে না দেবু তুই চ্যাংরা না রে দে মমুই। ওই কইনার খালা কাপড় দিয়ে দে।
দেখো খালা বলে গালাই ওঠে না।
ওই তারা ওই কইনার ভাবি কাপড়
video টি ভালো লাগলে আমাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।